প্রতিটা মেয়ে যে আমাকে কতটা ভালোবাসে তা তোমরা হয়তো বুঝতে পারছো। আমি শুধু বলছি আমার একটা স্বপ্ন আছে, আমি একটা ডিএসএলআর ক্যামেরা কিনবো, একটা laptop কিনবো, একটা আর ওয়ান ফাইভ কিনবো আর একটা laptop কিনবো। কী থেকে কি হয়ে গেল, এক একজন আমাকে পাঠিয়েছে। যেমন পারভিনা আমাকে দিয়েছে তেরো হাজার টাকা, লিজা দিয়েছে পাঁচ হাজার টাকা, অ্যাঞ্জেল রিমি দিয়েছে এগারো হাজার টাকা। তোমরা তো হয়তো বুঝতে পারছো একটা ছেলেকে কতটা ভালোবাসলে টাকা দেওয়া যায়। সাদিয়া দিয়েছে দশ হাজার টাকা, সুমাইয়া দিয়েছে ষোলো হাজার টাকা, রিমি দিয়েছে চোদ্দো হাজার টাকা, মারিয়া দিয়েছে পঞ্চাশ হাজার টাকা। সে একাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, এক বাপের এক মেয়ে, আর আমাকে কতটা ভালোবাসে তুমি তো হয়তো বুঝতে পারছো যে আমার ভিডিওটা দেখছো। অ্যাঞ্জেল প্রিয়াঙ্কা দিয়েছে তেরো হাজার টাকা, রাবিয়া দিয়েছে সাত হাজার টাকা, তাকে আমি একটু বেশি ভালোবাসি। সাদিয়া দিয়েছে পাঁচ হাজার টাকা, চুমকি দিয়েছে তিরিশ হাজার টাকা। কারণ চুমকি আমাকে যে কতটা ভালোবাসে, সে আমার পিছে কত দিন ধরে পড়েছিল, তুমি আমি অনেক দিন পরে তার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করছি। লিজা দিয়েছে তেরো হাজার টাকা, অ্যাঞ্জেল রিমি দিয়েছে আট হাজার টাকা, অনামিকা দিয়েছে আট হাজার টাকা। এই অনামিকা দেখতে যেমন সুন্দর, আবার হাজারো ছেলের ক্রাশ, তোমরা সবাই তো বুঝতে পারছো। আবার মারিয়া, মারিয়া দিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা, আর এক মারিয়া তিরিশ হাজার টাকা দিছে। এও অনেক বড় লোক, এ এত বড় লোক মেয়ে যে আমাকে ভালোবাসে, আমি নিজেও বুঝতে পারছি আমার ভিতরে কী এমন আছে। সোনালি দিয়েছে পাঁচ হাজার টাকা, ইংলিশ ম্যাডামের মেয়ে দিয়েছে দু হাজার টাকা, পাশের বাড়ির আন্টির মেয়ে দিয়েছে তেরো হাজার টাকা। প্রতিটা মেয়ের কথা তো আমি বলতে পারছি না, আমি দেখি কয়টা মেয়ের কথা বলা যায়। মারিয়া দিয়েছে চার হাজার টাকা, মামাতো বোন, সে যে আমাকে কতটা ভালোবাসে তোমরা হয়তো ইতিমধ্যে বুঝতে পারছো। সে আমাকে নয় হাজার টাকা দিছে। মাইশা দিছে পাঁচ হাজার টাকা, ইংলিশ ম্যামের মেয়ে, এটা আরেকটা, এসে দিয়েছে আট হাজার টাকা। তানিশা দিয়েছে তিরিশ হাজার টাকা। তানিশা দেখতে যেমন সুন্দর সেরকম হাজারো ছেলের ক্রাশ, আমারও ক্রাশ, কিন্তু সে আমার এখন গার্লফ্রেন্ড। সাদিয়া দিয়েছে পাঁচ হাজার টাকা, অ্যাঞ্জেল সাদিয়া দিয়েছে আট হাজার টাকা, লামিয়া দিয়েছে তেরো হাজার টাকা, দীপালি দিয়েছে পঁচিশ হাজার টাকা, মাইমুনা দিয়েছে বিশ হাজার টাকা, ফারিয়া দিয়েছে সাড়ে সাত হাজার টাকা, বাংলা ম্যাডামের মেয়ে দিচ্ছে পাঁচ হাজার টাকা। আমি যে এদের কতটা ভালোবাসি তোমরা হয়তো বুঝতে পারছো। আমি কতটা সময় যে তাদেরকে দিই আমি নিজেই জানি, শুধু কত কষ্ট করে আমি তাদেরকে, আমি আমার মূল্যবান সময়টা যে দিই। মাইমুনা দিচ্ছে এগারো হাজার টাকা, মারিয়া দিচ্ছে চার হাজার টাকা, গণিত স্যারের মেয়ে দিচ্ছে তেরো হাজার টাকা। গণিত স্যার দেখতে যেমন ভয়ানক, কিন্তু তার মেয়েটা খুব নরম, আমাকে অনেক ভালোবাসে। পিঙ্কি দিচ্ছে নয় হাজার টাকা, গণিত স্যারের মেয়ে দিচ্ছে এক হাজার টাকা। মিয়া খলিফা, সে জাতির ক্রাশ, আমার ক্রাশ, কিন্তু আমার এখন জিএফ।
তাকে আমি ভালোবাসি অনেক, সেও আমাকে অনেক ভালোবাসে। খালাতো বোন দিছে নয় হাজার টাকা নে, বাহ, খালাতো বোনকে আমি অনেক ভালোবাসি। খালা থাক, খালাও যেমন সুন্দর, খালার মেয়েটা বেশি সুন্দর। লিজা দিছে ছয় হাজার টাকা, পিয়া দিছে বাইশ হাজার টাকা, আর পিয়া দিচ্ছে আরেক পিয়া, এটা দিছে বারো হাজার টাকা। সুবর্ণা দিছে পাঁচ হাজার টাকা, অ্যাঞ্জেল লিজা দিছে আট হাজার টাকা, আর লাবণ্য দিছে পাঁচ হাজার টাকা, সুমাইয়া দিছে সাত হাজার টাকা। আমি প্রতিটা মেয়েকেই অনেক ভালোবাসি, তাদেরকে আমি যে কতটা ভালোবাসি আর তারা যে আমাকে কতটা ভালোবাসে। আর আমার সর্বমোট কত টাকা হয়েছে তোমরা জানলে কমেন্ট করো, না আমি বলে দিচ্ছি। আমার মোট সাড়ে পাঁচ লাখ টাকা হয়েছে। আমি আমার নিজের স্বপ্ন পূরণ এবার করতে পারবো।